রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে যশোর জুড়ে ৭০০-এর অধিক পুলিশ সদস্য মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে যশোর জেলা পুলিশ। ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ২৫টি ফুট প্যাট্রোল টিম, ৬০টি মোবাইল টিম এবং ২৭টি বাইক টিম মাঠে থাকবে। নিরাপত্তার স্বার্থে বিশেষ টহল দল গঠন করা হয়েছে, যাতে ছিনতাই ও চুরি রোধ করা যায়। যশোর নগর বিএনপির নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অনিন্দ্য ইসলাম অমিত। সভার সভাপতিত্ব করেন রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদ। সভায় নবগঠিত কমিটির নেতারা দলকে আরও সুসংগঠিত ও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন। যশোর সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাজু আহমেদকে আদালতের আদেশ অমান্য করায় ৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। ২০১৯ সালে একটি যৌতুক মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হলেও দীর্ঘ ১৮টি ধার্য দিন অতিবাহিত হলেও তিনি কোনো প্রতিবেদন জমা দেননি। অবশেষে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম কিবরিয়া মঙ্গলবার এ রায় ঘোষণা করেন। যশোরে ১ কোটি টাকার মানহানির অভিযোগে পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতন ও সাধারণ সম্পাদক তপন কুমার ঘোষের বিরুদ্ধে মামলা হয়েছে। যশোর সনাতন ধর্ম সংঘের সম্পাদক অখিল কুমার চক্রবর্তী বাদী হয়ে এ মামলা করেন। আদালত অভিযোগের তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ডিবি পুলিশকে। যশোরের চিহ্নিত মাদক ব্যবসায়ী তৃষ্ণা আক্তার ওরফে প্রিয়া ও তার মা শাহনারা বেগমকে আটক করেছে ডিবি পুলিশ। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়ার তথ্য মতে প্রিয়ার বিরুদ্ধে ১৬টি ও তার মায়ের বিরুদ্ধে ৪টি মামলা রয়েছে। তাদের কাছ থেকে ৩০০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়েছে এবং রাতেই আরও অভিযান পরিচালনা করা হবে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে যশোর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শেখ মনিরুল করিম নান্নুকে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। নগর বিএনপির দপ্তর সম্পাদক হাসানুজ্জামান বাবলুর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। যশোরের শার্শা ও বেনাপোল সীমান্তে বিশেষ অভিযানে ১ কোটি ৫ লাখ টাকার চোরাচালানি পণ্য আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, ফেন্সিডিল, ভারতীয় শাড়ি, কসমেটিক্স ও অন্যান্য পণ্য জব্দ করা হয়েছে। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, সীমান্তে অভিযান অব্যাহত থাকবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।